নমস্কার বন্ধুগণ, আমি শ্রী অরবিন্দ। এখন আপনাদের জানাবো মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাস কেমন যাবে। এই প্রথমেই মিথুন রাশির প্রকৃতিগত দিকে একটু বলে নিই। বায়ুতত্ত্বের দাত্তক রাশি, এরা ধীর স্থির কিন্তু বুদ্ধিমান। তবে হ্যাঁ, দ্বৈত মন এদের প্লে করে এই প্রকৃতির, তবে পণ্ডিত হয়ে থাকে এরা সাধারণত। ততটা এদের লম্বা না দেখালেও কিন্তু লম্বা হয়। দেহের মধ্যে একটা হালকা ভাব থাকে, কথাবার্তা, হাত পা নাড়াচাড়ার মধ্যে একটা সাবলীল ভাব, একটু অন্যদের থেকে আলাদা। জীবনে ওঠাপড়া এদের কিন্তু লেগে থাকে। এই হলো মিথুন রাশির প্রকৃতিগত দিক। আর এবার গ্রহগত অবস্থান আপনাদের জানাচ্ছি, মানে গোচর ভিত্তিতে। মিথুন রাশির চতুর্থে থাকবে কেতু, ফেব্রুয়ারি মাসে বলছি। আর সপ্তমে থাকবে শুক্র এবং মঙ্গল মাসের শুরুতে। মঙ্গল পাঁচ তারিখে অষ্টমে যাবে, শুক্র যাবে বারো তারিখে অষ্টমে। আর রবি আর বুধ অষ্টমেই ছিল, রবি তেরো তারিখে নবমে যাবে, আর বুধ যাবে কুড়ি তারিখে। আর নবমে আগের থেকেই শনিদেব আছেন এবং থাকবেনও। দশমে রাহু, একাদশে বৃহস্পতি। এই হলো গ্রহগত অবস্থান। আর রাশিফল বলার আগে একটা কথা বলে নিই আপনাদের, সেটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। যে ফল আপনাদের জানাবো সেটা কিন্তু গোচর ভিত্তিতে, তবে দেখা যাবে অনেক ক্ষেত্রে ফলের তারতম্য দেখা যাচ্ছে। তার কারণ হচ্ছে দশা, দশা অন্তর্দশা আর গ্রহের অবস্থান। যদি আপনার আমার প্রেডিকশান ঠিকমতো না মেলে, কোনো ভালো জ্যোতিষবাবুর সাথে একটু পরামর্শ করে নেবেন। আর চাইলে আমার সাথে পরামর্শ করতে পারেন, আমার ফোন নাম্বার দেয়া থাকবে। যাই হোক, এবার আপনাদের জানাচ্ছি যে মিথুন রাশির বা লগ্নের জাত ব্যক্তিরা এ মাসে কিছুটা টানাপোড়েনের মধ্যে দিয়ে চলবে। প্রথম দিকে কাজের গতি বাড়লেও মাসের মিডিলটা কিছুটা চাপ অনুভব করবেন বা চাপে ফেলে দেবে। শেষের দিকটা আবার স্বাভাবিক অবস্থায় ফিরবেন। তথাপি মনের মধ্যে কি করব কি করব না জাতীয় চাপ পুরো মাসটা প্রায় থেকে থাকবে।
শত্রুতা বা পাওনাদারদের চাপ কমলেও, মানে কিছুটা কমলেও চাপ কিন্তু থাকছে। আর শরীর মধ্যম প্রকার থাকবে, তেমন কোনো বড় সমস্যা নেই। শুধু পেটের সমস্যা ও অ্যাজমা জাতীয় যদি কোনো রোগ থেকে থাকে তাহলে একটু কষ্ট দেবে, তবে শেষমেশ ওভারকাম করতে পারবেন। আর্থিক দিক চলনসই থাকবে এই মাসটা, পুরো মাসের হিসেব বলছি। তবে মাঝে মধ্যে বিব্রত করবে আপনাকে, আর এই বিব্রতর ফলে একটু রূঢ় ভাষা কখনো কখনো আপনার মুখ থেকে বেরিয়ে আসবে, আর মাথা গরমও হওয়ার সম্ভাবনা থাকবে। তবে সবই কিন্তু কন্ট্রোলের মধ্যেই থাকছে। এ মাসে প্রতিবেশীদের থেকে মানসিক আঘাত পেতে পারেন। আর সেই সাথে বলছি, ছোট ভাই ভাই বোনদের সাথে দূরত্ব বাড়ার সম্ভাবনা থাকছে প্রবল, কিন্তু বড়দের সাহায্য পাবেন। এমনকি গুরুজন যারা, যাকে আপনি বিশেষ করে বাড়ির বাইরের লোক মান্যতা দেন, তার পরামর্শও পাবেন। আর জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক মধুর থাকবে, বিশেষ করে ন তারিখের পর থেকে। সংসারের হাল মধ্যম প্রকার, যেহেতু একটু চাপ থাকবে সারা মাসটা, সেই হিসাবে মধ্যম প্রকার থাকলে একটু চাপ থাকবে, তবে কাটিয়ে উঠতে পারবেন। আর প্রতিষ্ঠার জন্য আপ্রাণ চেষ্টা করবেন। মাথায় বিভিন্ন কথা ঘুরপাক খাবে। যারা ডেয়ারি বা পোলট্রি ফার্ম বা মাংস জাতীয় ব্যবসার সাথে যুক্ত, তারা এ মাসে চোখে পড়ার মতো আয় করবেন। আর সেই সাথে বলছি, এ মাসে বাড়িতে আত্মীয় সমাগম বাড়তে পারে একাধিকবার, বা অন্যত্র আত্মীয়দের বাড়িতে নিমন্ত্রিত হতে পারেন একাধিক একাধিকবার। মানসিকভাবে সেক্ষেত্রে খুশি থাকবেন চাপের মধ্যে দিয়ে। পিতামাতার শরীর তেমন কোনো সমস্যায় ফেলবে না, তবে মায়ের যদি হার্ট বা নার্ভের কোনো সমস্যা থেকে থাকে সেটা পুরো মাসটাই ভোগাবে। আর মায়েদের কথা বলছি, যারা সন্তান সম্ভবা তাদের এই মাসটা শুভ।
আর এমনি সন্তানদের বলছি, তাদের ব্যবহার বা কাজকর্মে খুশি থাকবেন, কোনো সমস্যা নেই সেক্ষেত্রে। আর বিবাহ ইচ্ছুক ব্যক্তিদের এ মাসটা বিশেষ শুভ, ভালো থাকবে। প্রেমিক প্রেমিকারাও, তাদেরও ক্ষেত্রে কোনো সমস্যা দেখা যাচ্ছে না। এবার বলছি শিক্ষার ক্ষেত্রের কথা। প্রাথমিক শিক্ষার্থীরা কিছু সিলি মিস্টেক করে ফেলবে বা করার সম্ভাবনা প্রবলভাবে থাকছে। আর পরবর্তী শিক্ষার্থীদের মানে কলেজ পর্যন্ত আশানুরূপ ফল তারা করবে, এটা নিশ্চিন্তে থাকুন। কিন্তু যারা মাস্টার্স করছেন বা উচ্চশিক্ষার সাথে যুক্ত, তারা কখ কোথাও কোথাও কেউ কেউ আর কি নিরাশ হতে পারেন, এরকমই সম্ভাবনা থাকছে। খুব মাইনিউটলি এগোতে হবে, সতর্কতার সাথে আর কি, তাহলেই মোটামুটি রেজাল্ট পাবেন। এবার বলছি চাকরি প্রার্থীদের কথা, বা যারা চাকরি করছেন, যারা চাকরিজীবী তারা ভালো থাকবেন। তবে ডিফেন্সে যারা কাজ করছেন তাদের চাপ বাড়বে চোদ্দো তারিখ থেকে। আর নতুন চাকরি প্রার্থীদের শুভ দিক নির্দেশ করছে, জোর কদমে এগিয়ে চলুন, সম্ভাবনা প্রবল থাকছে। যদি না জন্মকালীন কোনো গ্রহ বিপরীতে থাকে বা কোনো বিপরীত মানে বা অশুভ গ্রহের দশা চলে, তাহলে এ মাসটা আপনার পক্ষে বিশেষ শুভ। এবার বলছি ব্যবসায়ীদের কথা। এ মাসে ব্যবসা ক্ষেত্রে একটু ধীর গতিতে চললেও পনেরো তারিখ থেকে পরিস্থিতি পাল্টে যাবে। ফলে হোটেল, রেস্টুরেন্ট, ট্রাভেলিং বা ট্রাভেলসের ব্যবসা, ফুড ফুড গ্রেন, বস্ত্র, স্বর্ণ আর লৌহজাত জাত ব্যবসায়ীদের শুভ। কিন্তু ফাটকা বা শেয়ারের কারবারিরা বিশেষ কিছু মুহূর্ত পেতে পারেন যাতে আয় অনেকটাই বাড়বে। বাকি সব ব্যবসায়ীদের চলনসই একটু চাপের মধ্যে এই মাসটা প্রায় কাটাতে হবে। তবে মাসের শেষ পার্টটার থেকে অনেকটাই ভালো দিক নির্দেশ করছে। আজ এই পর্যন্ত। আমি শ্রী অরবিন্দ, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।